আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওতে আপনারা আজকে আমার ছোট ছেলেকে আব্দুল্লাহকে দেখতে পাবেন ইনশাআল্লাহ। কিন্তু কিছু কথা আগে বলে নেই, বেশি কথা বলবো না, আমি তাড়াতাড়ি দেখাবো। প্রথম কথা হচ্ছে ভাই, কেন দেখাই নেই হ্যাঁ এতদিন ধরে, এটা আপনারা অনেকেই বুঝেন, সেটা হচ্ছে নজর লাগার জন্য। হ্যাঁ, নজর লাগে মানুষের, মানুষের নজর সত্য, এটা নবীজি বলছেন। হ্যাঁ, তারপর জাদু সত্য, এটা নবীজি বলছেন। তো এটার উপর বিশ্বাস রাখতে হবে। তো অনেক সময় দেখা যায় যে এটা আপনারা যারা না বুঝেন তাদের জন্য বলি, দয়া করে কোনো মানে কিছু মনে করবেন না। এমনও মানুষ আছে যারা হচ্ছে যদি দেখা গেল মানুষ খারাপ না, দেখা গেল মানে আসলে মানুষ হিংসার নজরে, হ্যাঁ মানুষ মানুষকে দেখে, অনেক মানুষ এমন আছে, তারা যদি দেখে গাছে খুব ভালো সুন্দর ডাব হয়েছে, নারকেল হয়েছে, যদি বলে ওরে বাবা কী রকম ডাব হয়েছে, হ্যাঁ ডাবে গাছ ভরে গেছে, পরের বছর দেখা যায় গাছে ডাবই হয় না। হ্যাঁ, এটা হচ্ছে নজর, এটা সত্য, আপনারা জেনে দেখবেন ভালো আলেমদের কাছে। তো দেখা গেল একটা সুন্দর ছেলেকে দেখলেন, একটা সুন্দর বাবুকে দেখলেন, দেখে বললো ওরে বাবা এই বাবুটা কত সুন্দর, হ্যাঁ তো তাহলে দেখা গেল যে ওই বাবুটা সুন্দর থাকলো না নজরের কারণে। আর বলবেন ভাই এটা কেন হয়? এটা হয় নবীজি বলছেন, নবীজিকে আল্লাহ বলছেন, তার মানে এটার কোনো একটা ব্যাপার আছে। হ্যাঁ, তো এই জন্য নজর যাতে না লাগে, এই জন্য কাউকে দেখলে বা কোনো কিছু দেখলে বলতে হয় মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে। তো এটা অনেকেই বলেন না, অনেকে আবার যদি হিংসা করে না বলেন যে আমি বলবো না, ওর ক্ষতি হয়ে যাক, হ্যাঁ তাহলে দেখা যাবে আপনার বেলায়ও, হ্যাঁ দেখা গেল আপনি খুব সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান করলেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান দেখে বললো ওরে বাবা কত বড় দোকান দিছে, পরে আপনার দোকানদারি শেষ। হ্যাঁ, তো আপনি যেমন করবেন আপনি ফলও ওরকম পাবেন। হ্যাঁ, তো বুঝাই দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই জন্য আসলে আব্দুল্লাহকে দেখাই নাই। তো আজকে দেখাবো হচ্ছে একটু দোয়া নেওয়ার জন্য, কারণ আব্দুল্লাহ হচ্ছে অনেক অসুস্থ। হ্যাঁ, তো মাশাআল্লাহ আমার বাবা অসুস্থ হইলো হাসে, তো
বাইরে ডাকে।
বাইরে ডাকে। তো দোয়া করুন আপনারা যেন আল্লাহ সুস্থ দান করে। এক হচ্ছে জ্বর, তারপরে হচ্ছে গায়ে কি যেন ছোট ছোট লাল লাল কি যেন উঠছে ব্যথার মতো, হ্যাঁ এটা যাইতেছে না। হ্যাঁ, এটা কি মশা কামড়াইতেছে নাকি বুঝতে পারতেছি না, মানে মশারি তো থাকে, তারপর কয়েল জ্বালাই, আল্লাহ ভালো জানে। যাই হোক, আগে ধরো একটু। বাবা তোমাকে প্রথমবার দেখবে সবাই, এই তাকাও, বলে আসসালামু আলাইকুম, ওটা ওটা আমার বলে দাও বাবা। আর বলে নুরজাহান দেখেন কি করছে, আব্রাহিমের জামা পরাই দিয়েছে বললে বাবা।
বাবা ওই আলহামদুলিল্লাহ কয় নাই, ওই আলহামদুলিল্লাহ কয় নাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বলে নাই বাবা, বলে আলহামদুলিল্লাহ। ওই দেখো সবাই তোমাকে দেখে বাবা, ওখানে দেখাও।
আল্লাহ
আব্দুল্লাহ লাইট দেখা।
আরে এটা কি গাড়ি?
আর আব্রাহিম এত খেলা করে, মানে আব্দুল্লাহ যদি দুষ্টু হয় তাহলে হবে আব্রাহিমের জন্য।
আমি ভাবতেছি এটা গাড়ি।
যত দুনিয়ার দুষ্টুমি আছে সব শিখে যায়। হ্যাঁ, সারাদিন সে তার সামনে বসে লাফালাফি করে, এটা করে এটা করে, বলে শিখবা শিখবা আমার সাথে শেখো কি করতে হবে।
বাবা,
আমি যাই,
হ্যাঁ তুমি কোথায় যাবা?
আমি আমার গেম খেলতে হইবে।
হ্যাঁ এসো বাবা। আব্দুল্লাহ অসুস্থ তো, হাসতে পারতেছে না। এমনিতে যে কি হাসা আসে, কিন্তু এখন হাসতে পারতেছে না, অসুস্থ হয়ে গেছে। তো আপনারা একটু দোয়া করবেন অবশ্যই, মাশাআল্লাহ বলবেন আগে, আর দোয়া করবেন। বাবা, ভাইয়ের জামা পরে কেমন লাগতেছে? হ্যাঁ বাবা, লাইট দেখে অবাক, কারণ লাইট যেহেতু ভিডিও করি না কখনো, ওরই তো ভিডিও করি না কখনো, তা আজকে করতেছি, এখন ওর অন্যরকম লাগতেছে। বাবা বাবা বাবা, হাসেই না ছেলেটা, দেখছো কি অসুস্থ হয়ে গেছে।
আব্দুল্লাহ
এমনিতে যে কি খল খল করে আসতো। বাবা বাবা, আব্রাহিম যখন ভিডিওতে আসছিল তখন তো অনেক বড় ছিল। আব্রাহিম এসে বলে বাবা
2 বছর, 1 বছর।
বাবা। হ্যালো, কেমন আছেন আপনারা? বাবা বলো তো কেমন আছেন? বলো ইনশাআল্লাহ একদিন বলবো ইনশাআল্লাহ। তো আপনারা দোয়া করবেন সবসময় আমাদের জন্য। হ্যাঁ, আমার শয়তান বাবাটা কই গেছে? দুষ্টু বাবা, ও বাবা, শয়তান বাবাটা ভুল হয়েছে। সন্তানদেরকে শয়তান, তারপরে এই আবিজুবি যত ওয়ার্ডগুলো আছে বা বাজে নামে মানুষ রাগ করে ডাকে না, এই জানোয়ার এইটা সেটা, এগুলো ডাকার কোনোভাবে উচিত না। অন্তত বলে এগুলো কি করো, তোমাকে সবাই দেখতে চায় বাবা। হ্যাঁ, সবাই বলে কি আব্দুল্লাহকে দেখবো, আব্দুল্লাহকে দেখবো, সেজন্য তোমাকে সবাই দোয়া করবে ইনশাআল্লাহ। বাবা, তোমাকে সবাই দোয়া করবে ইনশাআল্লাহ। নামতে চায়।
বইবে না, গরম লাগে।
হ্যাঁ, একটু গরম লাগতেছে, তবে সারাদিন বৃষ্টিও হয়েছে, এখন আবার গরম লাগতেছে।
গরম লাগে না।
বাবা সুন্দর করে তোমার বুকে নাও, হয়েছে যা দেখার দেখছে মানুষ। তাই হচ্ছে কারণ, যে কারণে দেখাই নাই। হ্যাঁ, তো সামনেও যে আবার অনেক দেখাবো, ওটা আজকে দেখবো যে কত মানুষ আগে মাশাআল্লাহ বলেন। মাশাআল্লাহর পরিমাণ যত বেশি হবে দেখার চান্স তত বেশি থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখেন আমার সন্তান যদি বলেন যে ভাই আপনার সন্তানকে দেখার জন্য কি বসে আছি, আমার সন্তানকে যদি আপনি ভালো না বাসেন তাহলে আপনার জন্য আমার ভালোবাসা আসবে না। হ্যাঁ, তো আপনার কথার কোনো দামও আমার কাছে থাকবে না।
এটা হচ্ছে সোজা কথা। হ্যাঁ, যদি আব্দুল্লাহকে আপনার ভালো না লাগে, আব্রাহিমকে আপনার ভালো না লাগে, তাহলে আপনি আপনার মনে করতেছেন কি যে আপনার কমেন্ট আমার ভালো লাগবে, বা আপনি যে আমার ভিডিও দেখতেছেন সেটা আমার ভালো লাগবে? আমার কোনোভাবে ভালো লাগবে না। আমার সন্তানকে যদি আপনার ভালো না লাগে, বা ধরেন আপনার সন্তানকে যদি কেউ বলে যে সে ছেলেটা দুষ্টু ভালো না, বা ওরা দেখতে পারেন ওরা নিয়ে আসবেন না, তাহলে আপনি ওই পাশে জীবনে যাবেন? কোনোদিনও যাবেন না। যদি কোনো মা বাবা উল্টা যাবে তো যাবে নাই, উল্টা আরও যে কি করবে সেটা একজনের উপরে ডিপেন্ড করে।
ভাই
এদিকে আসো, আসো এদিকে আগে আসো, আগে দিকে আসো, আগে দিকে এসে বলো যে তুমি আর দুষ্টুমি করবে না। ভালো, বাবা অনেক অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ, কিন্তু খালি জ্বর হয় তার কেন জানেন? এই দুজনই জ্বর হয়। তার জ্বর হয় কারণ হচ্ছে সে পানি নিয়ে খেলা করে খালি। হ্যাঁ, পানি নিয়ে খেলা করবার, আর তাকে গোসল করাই দিতে হবে স্পেশালভাবে, সে মাথায় পানি ঢালবে। দুষ্টু। আবার তোমার সাথে একটা খেলা খেলবো, আসো দেখি তুমি আমি তোমার হাত ধরতে পারি কিনা। বিসমিল্লাহ বললে সবাই পারে ধরতে, বিসমিল্লাহ বললে আল্লাহ শক্তি দেয়।
আব্রাহিম ভাই,
বিসমিল্লাহ দাও, বিসমিল্লাহ।
এইটাই অনেক ভালো। আর না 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 না,
আরেকটা, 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 আরেকটা। আমি বিসমিল্লাহ বলছি, আমি ধরে দেখাবো, আমি ধরে দেখাবো।
আব্রাহিম,
বাবা এটা চ্যালেঞ্জ তোমার জন্য।
এই যে না না
আরেকবার বিসমিল্লাহ, চ্যালেঞ্জ তো। ধরে ফেলছি, এই যে ধরে ফেলছি।
আব্রাহিম, তোমার ভাই কিভাবে আসে তুমি একটু দেখাতো, কি করে যেন আসে।
এই ভাইয়ের যে বন্ধন, এটা যখন থাকে সারা জীবন দোয়া করবেন। হ্যাঁ, আপনার একটা দোয়ায় কবুল হয়ে গেলে আল্লাহ ওদের জীবনটা সুন্দর করে দিবে। হ্যাঁ, আর আব্রাহিম প্রথম যখন আব্দুল্লাহ মানে হয়েছে, আব্রাহিম মানে ওর কাছেও যায় নাই। আমার খালা এসে বলছিল যে অন্য অন্য বাবুরা কীরকম বাচ্চা ছোট ভাই হইলে বলে যে আমার বাইরে নিয়ে যাবে, আমার বাইরে নিয়ে যাবে, হ্যাঁ, এই জন্য দত্ত দেয় না। আর আব্রাহিম হচ্ছে আদর করে না। মানে এখন যে আব্রাহিম এত আদর করে, মানে এটা আসলে কল্পনার বাইরে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কে কোলাই গেলে যদি কান দেয় তুই আমার বাইরে মারছো।
আব্রাহিম দুষ্টুমি করলে বা আব্রাহিম ওর সাথে খেললে আব্দুল্লাহ যত মজা পায় অত মজা আমরা কেউ দিতে পারি না, মানে আমাদের সাথে অত মজা পায় না। আব্রাহিম যে কত কিছু করে ওর সামনে, মানে ওর আনন্দ করে দেওয়ার জন্য, মানে এটা আসলে একদিন দেখাবো না। হ্যাঁ, আর আব্রাহিমের সাথে যেন হাসে ও, ওরকম কারোর সাথে হাসেও না। দেখেন এখন হাসতেছে অনেক। ব্যথা ব্যথা ব্যথা। আলহামদুলিল্লাহ। তো দোয়া করুন আপনারা আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া করে আল্লাহ আপনাদের ভালো রাখুক। হ্যাঁ, হ্যালো হ্যালো,
আর বাইরে একটু দুল দুল দুলানি দাও তো। দেখো না কেমন করে। হুম। কও না
এরকম করে সারাদিন। আর আব্দুল্লাহ হাসে।
আবার।
যাক, দোয়া করবে না, আবার দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বলে দাও। আল্লাহ হাফেজ।